নিজেকে ভুয়ো IAS অফিসার পরিচয় দিয়ে কেন্দ্রীয় বিদ্যালয়ের এক শিক্ষিকাকে ছেচল্লিশ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে গ্রেপ্তার এক মহিলা সহ মোট চারজন। ধৃত ওই চারজনকে বৃহস্পতিবার দুপুর আনুমানিক দুটা বেজে তিরিশ মিনিট নাগাদ শিলিগুড়ি আদালতে পাঠানো হয়। সম্পূর্ণ ঘটনার তদন্তে প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। জানা গিয়েছে, বছর পাঁচেক আগের ঘটনা। হঠাৎ একদিন ওই শিক্ষিকার মোবাইলে অপরিচিত একটি নম্বর থেকে মেসেজ আসে। মেসেজ কর্তা নিজেকে সুরজিৎ রায় নামে পরিচয় দেয়। পাশাপাশি ওই ব্যক্তি নিজেকে IAS অফিসার বলেও পরিচয় দেয়। তার সঙ্গে বিয়েও ঠিক হয়ে গিয়েছিল পেশায় কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষিকা ওই তরুণীর। এমনকি আপদে বিপদে প্রেমিককে টাকা দিয়েও সাহায্য করত সে। কিন্তু এরই মধ্যে এমন কিছু ঘটনা ঘটে যায় যার কারণে পুলিশের দ্বারস্থ হতে হয় ওই শিক্ষিকাকে। অভিযোগ, প্রতারণা হয়েছে তার সঙ্গে। দুই হাজার তেইশ সাল থেকে এখনো পর্যন্ত প্রায় আনুমানিক ছেচল্লিশ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে ওই ভুয়ো IAS officer Surajit Roy. Siliguri metropolitan পুলিশের প্রধাননগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই শিক্ষিকা। ঘটনায় প্রথমে দুই মাস্টারমাইন্ডকে গ্রেপ্তার করা হয়। এরপর তাদের জিজ্ঞাসাবাদ করে আরও দুইজনকে গ্রেপ্তার করা হয়। ঘটনার মূল অভিযুক্ত নিজেকে IAS অফিসার হিসেবে পরিচয় দেয়। এমনকি র এজেন্ট হিসেবেও শিলিগুড়িতে কর্মরত পরিচয় দিয়েছিল। শিক্ষিকার কথায় জানা গিয়েছে, অভিযুক্ত সুরজিৎ তার মায়ের হার্টের সার্জারি হবে বলে জানায়। সুদূর আমেরিকায় সেই সার্জারি করানো হবে, যার জন্য প্রয়োজন প্রচুর অর্থ। এছাড়াও আরও বিভিন্ন অজুহাত দিয়ে আনুমানিক ছেচল্লিশ লক্ষ টাকা হাতিয়ে নেয় অভিযুক্ত। আর এই টাকা দেওয়ার জন্য নিজের বেতন থেকে শুরু করে ব্যাংক লোন, গোল্ড লোন, এমনকি বাবার দোকানটাও পর্যন্ত বিক্রি করে দেয় ওই শিক্ষিকা। আর সেই টাকা বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে একের পর এক ট্রান্সফার করা হয়েছিল বলে জানায় ওই শিক্ষিকা। ধীরে ধীরে যখন বুঝতে পারে যে তার সাথে প্রতারণা করা হয়েছে, তখন টাকা চাওয়া শুরু করে ওই শিক্ষিকা এবং টাকা দেওয়াও বন্ধ করে দেয় সে। এরপর ওই তরুণীর দেওয়া সুরজিতের ফোন নাম্বার ট্র্যাক করে হলদিবাড়ির হেমকুমারী এলাকায় লোকেশন পাওয়া যায় এবং লিখিত অভিযোগ দায়ের করার চব্বিশ ঘন্টার মধ্যে একজনকে গ্রেপ্তার করে প্রধাননগর থানার পুলিশ। গ্রেফতার করে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করার পর জানা যায় যে সে আসলে সুরজিৎ রায় নামে পরিচয় দিয়েছিল, নামও ভুয়ো। ভুয়ো নাম ব্যবহার করে ওই শিক্ষিকাকে ঠকাচ্ছিল দীর্ঘদিন ধরে। তার আসল নাম আলবেরুনি সরকার এবং সে বিবাহিত, তার একটি সন্তানও রয়েছে। এমনকি হলদিবাড়িতে তার নামে একটি পস্কো কেসও রয়েছে। জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে এই ঘটনার সঙ্গে শিলিগুড়ির এক মহিলাও যুক্ত রয়েছে, তার নাম বর্ণা সরকার। গত উনিশ মে বর্ণা সরকার ও আলবেরুনি সরকারকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর তাদের শিলিগুড়ি আদালতে তুলে পাঁচ দিনের পুলিশি হেফাজতে নেয় প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। ধৃত আলবেরুনি ওই শিক্ষিকার কাছ থেকে নেওয়া টাকা দিয়ে বিলাসবহুল জীবনযাপন করত এবং চোদ্দ লক্ষ টাকা দিয়ে একটি চার চাকা গাড়িও কিনেছিল। তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর আরও দুজনকে এই ঘটনায় গ্রেপ্তার করে পুলিশ। এদের অ্যাকাউন্টে নাকি টাকাগুলো ট্রান্সফার হয়েছিল। তাদের মধ্যে আরও একজনের নাম বিপ্লব রায় ও রামনিশ যাদব। জানা গিয়েছে, গত আঠেরো তারিখ প্রধাননগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই শিক্ষিকা। সেই অভিযোগের ভিত্তিতেই তদন্তে নেমে সামনে আসে গোটা ঘটনা। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে এখনও পর্যন্ত উনিশ লক্ষ টাকা উদ্ধার করেছে প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ এবং বাকি টাকা উদ্ধারের জন্য তদন্ত শুরু করেছে পুলিশ।